ম্যাডাম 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 উঠেন, আপনার বাচ্চা দিব।
বাচ্চা দিবি মানে?
হ ম্যাডাম, আপনার লেগে বাচ্চা আনছি।
কামলার বাচ্চা, তোর এত বড় সাহস! কি কি বলো সেসব?
জি ম্যাডাম। কি কোন ম্যাডাম, আপনি আমার মারলেন কে? আমি আপনার কইতেছি বাচ্চা দিমু, আপনার বাচ্চা লাগবো না?
হ্যাঁ লাগবো তো।
আমি আপনার বাচ্চা দিমু।
কি বাচ্চা দিবি? তোমার কেমনে বাচ্চা দিবি?
হ ম্যাডাম, আপনার বাচ্চা লাগবো না?
হ্যাঁ লাগবো তো।
আমি আপনার বাচ্চা দিমু এটা কইতেছি, কারণ আপনার তো বাচ্চা হয় না।
এই তুই আমার বাচ্চা দিবি মানে? আমার স্বামী আছে না, তুই কেমনে বাচ্চা দিবি?
আপনার স্বামী আছে তো কি হয়েছে, আমি আপনার বাচ্চা দিমু।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। বাচ্চা, এই শোনো, ওঠো না।
কি হয়েছে?
আরে উঠো।
কি?
শোনো কি বলে, ও নাকি আমাকে বাচ্চা দিবে।
মানে? এই তুই বাচ্চা দিবি মানে?
না স্যার, ওই যে ম্যাডামের বাচ্চা হয় না।
তো বাচ্চা হয় না, তুই বাচ্চা দিবি কি লিগা? বাচ্চা দিব আমি।
না স্যার, ম্যাডাম বলছিল যে বাচ্চা লাগবো, তা আমি বলছিলাম যে একটা বাচ্চা ব্যবস্থা করে দিব, আমাদের ওই যে পাশের গ্রামে একটা বাচ্চা দিবে তো, তা আমি ওইটা আইনা দিতে চেয়েছিলাম ম্যাডাম রে।
হ্যাঁ।
এই জন্য এই জন্যই বলছি স্যার যে ম্যাডাম আপনার বাচ্চা লাগবে কিনা, আমি বাচ্চা আইনা দিব স্যার।
ও ও
আপনি খালি খালি আমার ভুল বুঝছেন।
এই কথা।
জি স্যার, আমাদের পাশের গ্রামে গরিব একটা বাচ্চা, ও খাওয়াইতে পড়াইতে পারে না তো, অনেক ছোট বাচ্চা।
কোন বাড়ি এটা? কোন বাড়ির? ওরে আমি তোর ভুল ভাবছিলাম রে, আমি তোর ভুল ভাবছিলাম। না না, তুই কষ্ট নিস না ভাই, তুই কষ্ট নিস না, তুই কষ্ট নিস না, তুই আমি তোর ভুল ভাবছিলাম। তুই খোঁজ খবর নিছস?
জি স্যার, আমি খোঁজ খবর নিছি। আসলে ম্যাডাম তো আমার আগে বলছিল, এই জন্য আমি বললাম যে ম্যাডাম যে বলি স্যার যত জানে না, তাহলে ম্যাডামরা আগে জিজ্ঞাসা করে দেখি। স্যার আমি ফুলভাবে বলতে পারি নাই, ম্যাডাম তো আমার বাচ্চার কথা বলছিল যে আমার তো বাচ্চা হয় না, তোর খোঁজে যদি কোনো বাচ্চা থাকে আমারে খবর দিস। আমি তো স্যার মূর্খ মানুষ, ওইভাবে আপনার বুঝায় বলতে পারি নাই, ম্যাডামরাও বলতে পারি নাই, ম্যাডামও ভুল বুঝছে স্যার।
যাক ভাই, তুই কষ্ট নিস না, ব্যাপারটা দুঃখ নিস না, আমি ব্যাপারটা বুঝতে পারি নাই, তোর মারছি। যাক তুই কষ্ট নিস না ভাই, ঠিক আছে? তুই একটা কাজ কর, ওই বাচ্চা কোথায় আছে খোঁজ খবর নে, কেমনি কি করা যায় দেখ, টাকা পয়সা যা লাগে টাকা পয়সা দিয়ে আমি বাচ্চা নিয়ে আমু আমার, ঠিক আছে? ঠিক আছে, খুশি তো?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, যা যা যা। এই শোনো না,
হ্যাঁ বলো।
আমরা নাকি বাচ্চা পেয়েছি, সুখবর না? দেখ অবশ্যই আমরা একটা বাচ্চা জোগাড় করতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।